বন্ধুরা, আপনারা যারা শ্রীমৎ ভাগবত গীতা পড়ার সময় ঠিক করে পান না, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি শ্রীমৎ ভাগবত গীতার আঠারোটি অধ্যায়ের আঠারোটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তুলে ধরব, যেটা যদি আপনি প্রতিদিন শুনেন এবং জীবনে মেনে চলেন, তাহলে আপনার প্রত্যেকটা দিন ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অত্যন্ত ভালো কাটবে এবং আপনি সকল সমস্যা ও বাধা বিপদকে পার করে জীবনে সুখ ও শান্তি লাভ করতে পারবেন এবং খারাপ সময়কে দূর করতে পারবেন। যখনই কোনো রকম সমস্যা হবে, যখনই মনে হবে যে আমি ঠিক সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না, তখনই শ্রীকৃষ্ণের বলা আঠারোটি মূল্যবান কথা আপনাকে সেই সব সমস্যা থেকে বের করার বা সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি আপনাকে দেবে এবং আপনার মনকে সব সময় শান্ত রাখতে সাহায্য করবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সংসারে জীবন কাটানোর দুটোই রাস্তা আছে, এক হলো জ্ঞানের মার্গ, আরেকটি হলো সাংসারিক লোভ ও লালসার মার্গ। প্রত্যেকটা মানুষ নিজের মনের দাস হয়। আমাদের মন যেমন যেমন মার্গ দেখায়, আমরা সেই সেই পথে চলি। তাই নিজের মনকে যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে আমরা দুঃখ, কষ্ট, সমস্যা ও নিরাশার থেকে খুব সহজে বের হতে পারব এবং এই মনকে সবসময় নিজের নিয়ন্ত্রণে রাখার সবচেয়ে ভালো পথ হলো ভগবান শ্রীকৃষ্ণের বলা শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান। তাই আজকে এই ভিডিওটিতে যে আঠারোটি মূল্যবান কথা বলতে চলেছি, সেটি আপনারা কিছুদিন নিজের জীবনে মেনে দেখুন, দেখবেন প্রত্যেকটা জিনিস সুন্দর হতে শুরু করেছে এবং সব সমস্যা আপনার থেকে দূরে পালাতে শুরু করেছে। আপনি নিজের মধ্যে আপনার শক্তি অনুভব করতে পারবেন এবং বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণই আপনার উপরে অশেষ কৃপা করছেন। এবার চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে শ্রীমদ্ ভাগবত গীতার আঠারোটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কী। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবার এক এক করে এক মনে শুনুন। এক নম্বর, অন্যরা কে কেমন সেটা ভেবে সময় নষ্ট না করার থেকে ভালো নিজের কাজ ঠিক মতো মন দিয়ে করা, কারণ শ্রীকৃষ্ণ আপনার করা কর্মকে দেখবে এবং কর্মের উপরে নির্ভর করে আপনার উপর কৃপা বর্ষণ করবে।
কে কি করছে না ভেবে আমাদের নিজেদের কাজ কিভাবে আরও ভালো করব সেই দিকে মন দেওয়া উচিত। কারণ অন্যরা যে কাজ করছে সেটা হলো তাদের কর্ম, আর সেই কাজ কর্মের পাপ পুণ্যের বিচার অধিকার একমাত্র ভগবানের, আমাদের নয়। তাই আমাদের নিজেদের কর্মের উপর নজর দেওয়া উচিত এবং আরও ভালো করে নিজের কর্ম করা উচিত, কারণ আমাদের কর্মের বিচার স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ করেন। তিন নম্বর, নরকে যাওয়ার দ্বার হলো তিনটি: লোভ, রাগ এবং অহংকার। এই তিনটি জিনিসের থেকে আমাদের দূরে থাকা উচিত। আর এগুলোর থেকে দূরে থাকার সবচেয়ে ভালো উপায় হচ্ছে প্রতিদিন শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করা আর তার বলা বাণী শোনা। কি হয়েছিল, কি হচ্ছে এবং কি হবে, আপনি কখনো পিছনে ফেলে আসা অতীতকে ঠিক করতে পারবেন না, আর না আপনি সামনে আসা ভবিষ্যৎকে দেখতে পারবেন। আপনি কেবল চিন্তাই করতে পারবেন। তাই বর্তমানে কি করছি সেই দিকেই মন দেওয়া উচিত এবং বর্তমানকে আমাদের সেই দিকে সুন্দরভাবে কাটানো উচিত। কারণ আপনি বর্তমানে কাজ ভালো করলে সেই কাজ শ্রীকৃষ্ণ পছন্দ করবে এবং শ্রীকৃষ্ণ পছন্দ করলে আপনার উপরে তার ভালোবাসা বর্ষণ করবে। মানুষ নিজেকে তৈরি করে নিজের বিশ্বাসের দ্বারা। যদি নিজেকে বিশ্বাস করতে পারে তাহলে মানুষ সব করতে পারবে পারে। নিজেকে বিশ্বাস অর্থ নিজের ভেতরে থাকা সেই পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করা। আর যে ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করে সে নিজেকেও বিশ্বাস করতে পারে। যা আপনার জীবনে হচ্ছে আপনি সেটাকে বদলাতে পারবেন না। জীবন আর মৃত্যুর মধ্যে যে অন্তর আছে সেটা পরিবর্তন করা সম্ভব নয়। তাই শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে জীবনকে অতিবাহিত করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করলে আর কোনো সমস্যাই বড় বলে মনে হয় না এবং সব সমস্যা থেকে বেরোনোর শক্তি পাওয়া যায়। আমাদের মন কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে আমাদের মনে বিচার উৎপন্ন হয়। মনে কী ধরনের বিচার উৎপন্ন হচ্ছে তার উপর নির্ভর করেই আমরা কর্ম করি এবং এই কর্মের উপরে পাপ পুণ্য সুখ দুঃখ নির্ভর করে। কর্ম করো কিন্তু ফলের চিন্তা করো না, কারণ নিষ্কাম কর্ম সর্বদা ভালো ফলই প্রদান করে। আমাদের ফলের উপর কোনো হাত নেই, তাই কী ফল হবে সেটা নিয়ে ভেবেও লাভ নেই। আমাদের শুধু নিজের কাজটা নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণের উপরে ভরসা রেখে করে যেতে হবে। ভগবানের উপর ভরসা রাখলে তার ফল অবশ্যই ভালো হবে।
এই শরীর আপনার নয়, না আপনি এই শরীর, অর্থাৎ শরীরের পঞ্চতত্ত্বের সৃষ্টি এবং পঞ্চতত্ত্বের একদিন মিশে যাবে। আপনি হলেন আত্মা, অর্থাৎ এই ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মার প্রকাশ রূপ, যার না জন্ম আছে না মৃত্যু আছে, শুধু শরীর পরিবর্তন করে এবং এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ করে। তাই সবসময় চেষ্টা করা উচিত যে শ্রীকৃষ্ণের জপ, ধ্যান, প্রার্থনা করে কতক্ষণে এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে আবার পুনরায় সেই পরমাত্মায় বিলীন হয়ে যাবেন। আর এই বন্ধন থেকে মুক্তি পাওয়ার এই চারটি পথ আছে: জ্ঞানপথ, ভক্তিপথ, যোগের পথ ও নিষ্কাম কর্মের পথ। ক্রোধ হল সকল সমস্যার মূল। এই মূল সর্বদা ঈর্ষা ও চিন্তায় পূর্ণ থাকে, যার ফলে আমাদের মনে নানান খারাপ চিন্তা আসে এবং আমাদের মনকে গ্রাস করে নেয়। আমরা শুধু তখনই শান্তি লাভ করতে পারি যখন আমরা আমাদের ক্রোধকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারি। নিজেদের কর্মের প্রতি সৎ থাকতে হবে এবং আমাদের সেই কাজই করা উচিত যে কাজ করতে আমাদের ভালো লাগে এবং সেই কাজে আমাদের মন বসে। নিজের কর্মের প্রতি সর্বদা সততা ও নিষ্ঠতা রাখতে হবে, কারণ আমরা প্রত্যেকেই স্বয়ং ভগবানের কাজ করছি। যদিও ভগবানের কাজ নিষ্ঠার সাথে না করি তাহলে ভগবান আমাদের উপর কৃপা কখনোই বর্ষণ করবেন না। তার নজর আমাদের উপর সবসময় রয়েছে। মানুষকে লুকিয়ে কোনো কাজ করা যায়, কিন্তু ঈশ্বরকে ঠকানো কখনোই যায় না। এই দুনিয়া আপনার নয়, না আপনি এই দুনিয়ার। তাহলে কেন অন্যের মধ্যে নিজের খুশি খোঁজার চেষ্টা করছেন? নিজের খুশি সবসময় নিজের মধ্যেই খোঁজার চেষ্টা করুন, কারণ আপনার সঙ্গে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বাস করছেন। নিজের সঙ্গে সময় কাটান, শ্রীকৃষ্ণের সাথে সময় কাটান, দেখবেন আপনি সময় সব সময় ভেতর থেকে খুশি রয়েছেন। সর্বদা সত্য কথা বলুন। সত্য কথা বললে যদি আপনি লাভ নাও পান তাহলে শান্তি অবশ্যই পাবেন, কারণ সত্যই ভগবান। সত্যের জন্যই হয়তো আপনি অনেকের কাছে খারাপ হতে পারেন, কিন্তু ভগবানের কাছে কখনোই খারাপ হবেন না। আর সত্যের জয় সর্বদাই হবে, কারণ ভগবানের হার কখনোই হয় না। শ্রীকৃষ্ণের কৃপা লাভের একমাত্র পথই হল সত্যকে আশ্রয় করা।
জগতে কোনো জিনিসের অনর্থক অপচয় কখনো করবেন না। শুধু যেতটুকু জিনিসের প্রয়োজনীয় প্রয়োজনীয়তা আপনার আছে, শুধু সেটুকু জিনিসই নিন, বাকি অন্যের জন্য ছেড়ে দিন। অন্যের মনকে সন্তুষ্ট করা শিখতে হবে, কারণ প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণের সন্তান, হোক সে ভালো মানুষ বা খারাপ মানুষ। যদি খুশিতে জীবন কাটাতে চাও তাহলে নিজের ইচ্ছার নাশ করে দাও এবং সবসময় শ্রীকৃষ্ণ ভক্তিতে লেগে থেকে নিজের কাজ করে যাও, কোনো কিছুর অভাব হবে না। ভগবান শ্রীকৃষ্ণ গীতারূপে সর্বদা আমাদের সাথে অবস্থান করছেন। তাই যখনই কোনো সমস্যায় পড়বেন, ভগবানের গীতার বাণী স্মরণ করবেন এবং ভগবানকে স্মরণ করবেন, আপনার সকল সমস্যা অবশ্যই ভগবানের কৃপায় দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণই হলেন স্বয়ং পরমাত্মা। তবে সর্বদা ভগবানের স্মরণ আমাদের করতে হবে এবং তার চরণে নিজেকে নিবেদন করতে হবে। যার উপর পরমাত্মার আশীর্বাদ থাকবে তার মন নিজের থেকে শান্ত হয়ে যাবে এবং তার জীবনে সব সময় খুশি বিরাজ করবে। যে শ্রীকৃষ্ণের স্মরণে যেতে পারে সে সকল পাপ থেকে মুক্ত হয়ে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারে। মনকে নিজের নিয়ন্ত্রণে আনার সবচেয়ে বড় অস্ত্র হলো ধ্যান। আমাদের নিয়মিত কিছুক্ষণ বসে চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করে ধ্যান করতে হবে এবং এই ধ্যান করতে করতে একসময় মন নিজের বশে চলে আসবে। আমরা আত্মজ্ঞান লাভ করে এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেতে পারব। আর এই জন্যই নিয়মিত অভ্যাস ও সংযম অবশ্যই প্রয়োজনীয়। তো বন্ধুরা, এই ছিল আঠারোটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গীতার কথা, যেগুলোকে আমাদের জীবনে বল অবশ্যই মেনে চলতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের বলা এই অত্যন্ত মূল্যবান কথাগুলো আমরা যদি জীবনে মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবনে কখনোই কোনো সমস্যা আসবে না, বা যদি সমস্যা আসেও সেই সমস্যাকে খুব সহজেই আমরা কাটিয়ে উঠতে পারব।